Paramita Mukhopadhyay রচিত কবিতা আমার বিভূতিভূষণ। বড় একা লাগে, মাঝে মাঝে বড় একা লাগে। দুপুরের নিঃসঙ্গ বেদনা মাখা কুহেলিকায় কিংবা রাতের আঁধারে। দূরের পাহাড়ের সানুদেশ বন্ধু হয়ে ওঠে, বন্ধু হয় ভানুমতি। লবটুলিয়ার জঙ্গলে খুঁজে ফিরি আমার অরণ্যকে। বন্ধু হয় অপু, দুর্গা, পাড়াগাঁয়ের মেঠো পথ বেয়ে ছুটতে ছুটতে ঠিক পৌঁছে যায় কাশের বনে, যেখানে টেলিগ্রাফের তার দিগন্ত ছুঁয়েছে। কু ঝিকঝিক রেলের গাড়ি আসছে ধোঁয়া উড়িয়ে। এই ব্যস্ত জীবন জুড়ে একাকিত্বের বিরামহীন যাপন, এরই মাঝে ইছামতির নীরব সঙ্গীত, গাঁয়ের প্রান্তে সজনে গাছের আগায় অস্ত সূর্যের মায়াময় আলো। কত টুকরো টুকরো অনাবশ্যক জীবনের কথা মেঘমল্লারে এক রাগিনীতে বেজে ওঠে মনের তারে। এসব কিছুই হয় বিভূতিভূষণের কলমের ছোঁয়ায়, একাকিত্ব অমৃতময়, পথের পাঁচালী, আরণ্যক, অপরাজিত আর অজস্র ছোট গল্পের করুণ সুরে। নমস্কার।